একদিকে হচ্ছে সমাজে অগ্রহণযোগ্য ব্যক্তি সমাজে অগ্রহণযোগ্য ব্যক্তি যারা সমাজে চাঁদাবাজ হিসেবে দুর্নীতিবাজ হিসাবে যারা সমাজের অসামাজিক কাজে লিপ্ত যাদের জনগণের গ্রহণযোগ্য যাদের এই লোকগুলোকে যথাসম্ভব বাইরে রাখার চেষ্টা করবেন ঠিক আছে এক নাম্বার দুই হচ্ছে আওয়ামী লীগের দোষক যারা বলেছে আমি আবার করছি আওয়ামী লীগের ছিল চিহ্নিত এখন একজন ভালো লোক সে হয়তো আওয়ামী লীগের ওই চিহ্নিত দোষর না বা হয়তো আওয়ামী লীগকে সমর্থন করতেও পারে আমরা জানি না সে কাকে দিচ্ছে আমরা জানি না কিন্তু সমাজের গ্রহণযোগ্য ব্যক্তি সমাজে রাজনৈতিকভাবে অস্থিরতা সৃষ্টি করে নাই বিএনপির কার্যক্রমকে প্রতিহত করার চেষ্টা করে নাই বাধাগ্রস্ত করতে চেষ্টা করে নাই বিএনপির নেতা কর্মীদেরকে হয়রানির স্বীকার করে নাই পারলে পারলে ইনডাইরেক্টলি সহযোগিতাও করেছে বিভিন্ন ক্ষেত্রে তাদের তো হতে কোনো বাধা নেই তাদের হতে বাধার নেই সুতরাং এই জায়গাটাই আমাদেরকে খুব সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে এই যে বড় বড় চিত্র আমরা সেদিকে এগিয়ে যাচ্ছি বাংলাদেশ বিএনপি সেদিকে এগিয়ে যাবে ছোটখাটো ষড়যন্ত্র ছোটোখাটো এই যে খুচরা এগুলো অনেক কিছু থাকবে এগুলো নিয়ে আপনারা চিন্তা করেন এগুলো নিয়ে এত চিন্তা আপনারা আপনাদের কাছ সঠিক সঠিকভাবে করবে তারে গ্রহমেন্ট সাহেবের নির্দেশনায় আমরা যেভাবে আন্দোলনে সফল হয়েছি আজকে ওনার নির্দেশনায় আমরা এইভাবে প্রত্যেকটি পদক্ষেপ যদি আমরা দিতে পারি এই পার্টি এখানে যারা আছে এগুলো তাদের মতো নিয়ে সময় নষ্ট করবেন না আপনারা আপনারা সময় নষ্ট করবেন আমাদের আগামী দিনের রাজনীতি কিভাবে আমরা বিল্ড আপ করব কিভাবে এগিয়ে যাব। যাবো কষ্ট করে এই দায়িত্বটা পালন করবেন করবেন তো আর বলেন পুরোপুরিভাবে এই দায়িত্ব পালন করতে হবে এটাই বিএনপির নোঙ্গর নোঙ্গর জানেন জাহাজের জাহাজ ধরে রাখে না জাহাজ জাহাজটাকে এই আপনারা ধরে রাখছে সুতরাং আপনাদেরকে আপনাদেরকে এই কাজটা সঠিকভাবে করতে হবে সঠিকভাবে করতে হবে কিন্তু এই জন্য উপর নির্ভর করছে